বর্তমানে আমরা এটা মনে করি যে রাষ্ট্রে ইসলামের কোনো জায়গা নাই হ্যাঁ রাষ্ট্র চলবে ধর্মনিরপেক্ষ হবে রাষ্ট্র রাষ্ট্র আল্লাহ কীভাবে বললেন রসুল কীভাবে বলেন এভাবে চলবে না বরং কীভাবে চলবে ইউরোপ আমেরিকা যেটা বলবে ওইভাবে চলবে অর্থ কাঠামো অর্থ ব্যবস্থাপনা আল্লাহ মুক্ত রসুল যেটা বলেছেন ওভাবে চলবে না বরং সারা পৃথিবীতে যে সিস্টেমটা চলতেছে ওই সিস্টেম অনুসারে অর্থ ব্যবস্থাপনা চলবে হ্যাঁ বর্তমানে তো আমরা ওইভাবেই চলতেছি ঠিক না কিন্তু এই জন্য এটা পুরাটাই প্রতি পদক্ষেপে পদক্ষেপে এটা ইসলামের সাথে সাংঘর্ষিকভাবে আমরা চলতে বাধ্য হচ্ছে চলতে বাধ্য হচ্ছে এবং আমরা আমাদের দিন নিয়ে সন্তুষ্ট হয়ে যাওয়া যেটা যে আমরা দিন নিয়ে সন্তুষ্ট হয়ে যাওয়া যে আমরা যেটা করতেছি এটুকু করলেই মনে হয়ে গেল কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে এটা না আমরা যদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সিরাদ দেখি আল্লাহ রসুল্লাহ সাল্লাম কীভাবে দিনকে ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠা করছেন পরিপারিবারিক পর্যায়ে নিয়ে গেছেন সেই পরিবারের মধ্যে অমরাদ্দীর ঢুকে হেদায়ত পেয়ে গেছে হ্যাঁ এরপর দেখতেছি আল্লাহ রসুল এটাকে সামাজিক পর্যায়ে নিয়ে গেলেন সামাজিক পর্যায়ে নিয়ে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাহ আসলাম হিজরত করে এটাকে একটা রাষ্ট্রে রূপান্তরিত করলেন এবং তারপর ইসলামের আরও অনেকগুলো বিধান আসলো যেগুলো রাষ্ট্র ছাড়া আদায় করা যায় না ঠিক কিনা হ্যাঁ সুতরাং এই বিষয়গুলো আমাদের মনে রাখা দরকার যে ইসলাম আল্লাহ রবুল আলমী আমাকে যেভাবে চলতে বলছেন ইসলাম এটাই আমার জন্য যথেষ্ট এছাড়া বাকি যা কিছু আমাকে দেখানো হচ্ছে এটার জন্য এটা আমার প্রয়োজন নেই এটা আমার দরকার নেই এই জন্য মাঝে মধ্যে একটা যুবকদেরকে যে কথা আমি বলার চেষ্টা করি যে ভাই ইসলাম হচ্ছে অবিকল্প কি ভাই এইটার কোনো বিকল্প নাই কেউ যদি মনে করে যে না আমি আল্লাহ আল্লাহ তাল্লাহ মাফ করে দেবে এক সময় অনেক বছর জাহান্নাম খাটার পর এক সময় মাফ হয়ে যাবে আমি দুনিয়া এনজয় করতে চাই দুনিয়াতে আমি ভালো থাকতে চাই শান্তিতে থাকতে চাই তবু কি সে ইসলাম ছাড়া শান্তিতে থাকতে পারবে কেউ যদি শুধু দুনিয়ার শান্তি চায় তবুও তার ইসলাম লাগবে সেই ইসলামের বাইরে যদি যায় সে একটা জন্তু জানোয়ারের জীবন পাবে ঠিক যেটা আল্লাহ কোরআনে বলছেন হুম যে তারা হচ্ছে উলা ইকেল আন আম বালহুম আদল আরও খারাপ আরও খারাপ জীবন তার যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্যভাবে চলার চেষ্টা করবে এই ব্যক্তির জীবনটা পশুর জীবনের মতো হবে হ্যাঁ সে তার মধ্যে এটা যেটা এখন আমরা পশ্চিমা বিশ্বে কিন্তু আমরা দেখতে পাই পশ্চিমা বিশ্বে ওদের জীবন যদি আপনারা দেখেন ভয়াবহ জীবন আমাদের কাছে মনে হয় যে ইউরোপ আমেরিকা মনে অনেক সুখে আছে যে একটা দেশের অর্ধেক বাচ্চা পঞ্চাশ শতাংশ বাচ্চা এই বাচ্চাগুলো বাবা নাই বাবা ছাড়া জন্ম তাহলে এই বাচ্চাটা কি সুখে আছে হ্যাঁ আমরা তো ছোটোবেলায় মায়ের আদর বাবার স্নেহ বাবার কাঁধে উঠে ঘুরে বেড়াইছি ঠিক না ছোটোবেলায় তাহলে এই যে একটা শান্তির একটা প্রশান্তির বাবা মাথার উপর বাবা বেঁচে আছে স্ট্রোক করছে স্ট্রোক করে ঘরের মধ্যে পড়ে আছে তারপরও কি মনে হয় যে না মাথার উপর একটা কি আছে একটা ছায়া মাথার উপরে আছে এই যে একটা অন্তরের প্রশান্তি এগুলো কোথায় পাবে এটা ওদের কোনো জীবন যে সে বাচ্চা এখানে বাবা ছাড়া বড় হচ্ছে সে তার বাবা নাই হয় সৎ বাপের কাছে বড় হচ্ছে বা মায়ের বয়ফ্রেন্ডের কাছে বড় হচ্ছে বা এক্স ওয়াই জেড কোনো এবং এই ধরনের বাচ্চাগুলোর উপর অনেক গবেষণা হয়েছে যে এই ধরনের বাচ্চাগুলোর মধ্যে তারা খুনোখুনি করে বেশি তারা অপরাধ সংগঠন করে বেশি তারা বিভিন্ন ধরনের সমস্যা তা মানসিক সমস্যা তাদের মধ্যে আত্মহত্যা করে বেশি সুখে নাই আমরা মনে করতেছি ওরা সুখে আছে আসলে ওরা সুখে আছে ওরা সুখে নাই আজকে পশ্চিমা যে বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার কারণে বাংলাদেশে বর্তমানে কত লক্ষ বিচার পেন্ডিং জানেন কত লক্ষ বিচারে কোনো ফয়সালা নাই একত্রিশ লক্ষ বিচার কত থ্রি মিলিয়ন একত্রিশ লক্ষ মামলা পেন্ডিং বাংলাদেশে তাহলে এই একত্রিশ লক্ষ বাদী যারা বিচার চায় যারা মজলুম একত্রিশ লক্ষ মজলুম যারা বিচার চাইছে কিন্তু বিচার পাচ্ছে না তাহলে পশ্চিমা বিশ্বের যে ফর্মুলা পশ্চিমা বিশ্ব আমাদেরকে এই যে ব্রিটিশরা আমাদের দেশে এসে আসার পরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করছে আমাদের আইন শরিয়া আইন প্রচলিত ছিল সেটাকে নষ্ট করছে সেটা বাদ দিয়ে তাদের ইউরোপিয়ান আইনকে সেখানে তার জায়গায় নিয়ে আসছে আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল আশি হাজার মাদ্রাসা শুধু বাংলায় ছিল শুধু বাংলা ভূখণ্ডে কত হাজার মাদ্রাসা আশি হাজার মাদ্রাসা শুধু বাংলা ভূখণ্ডে ছিল এবং এই মাদ্রাসাগুলোর শান শকত কি এদের নিজস্ব জমি জমার উপরে এরা এরা চলতো সেখানে ব্রিটিশ তিনটা আইন আইন করে এই সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলা ব্রিটিশ নিয়ে নিছে এরকম বিভিন্ন আইন বিভিন্ন সরিয়া আইনকে তারা দূর করে দিয়ে সেখানে তারা তাদের পশ্চিমা আইন নিয়ে আসছে হ্যাঁ তারপরে তারা আমাদের শিক্ষাব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে আমাদের এটা আপনারা যদি নকশে হায়াত করেন হুসাইন আহমদ মাদানের রহতুলিয়া নকশে হায়াত আপনারা এটা এগুলো জানবেন তারা আমাদের কি বলা যায় ইমান আকিদা থেকে শুরু করে আমাদের যে নীতি নৈতিকতা সব শেষ করে দিচ্ছে হ্যাঁ এক আপনারা দেখবেন যে মানুষ মানে উনি নিয়ে আসছেন রেফারেন্সে যে বাংলাদেশের মানুষ একটা সময় ছিল যে মিথ্যা কথা বলা এটাকে এত খারাপ চোখে দেখতো যে লোক মিথ্যা কথা বলতো তার সামাজিক মান সম্মান ধুলাই মিশে যেত এরকম অবস্থা ছিল সে একটা সময় আর এখন মিথ্যা বলাটা একটা যোগ্যতা মনে করা হয় ঠিক না যে যত মিথ্যা কথা বলবে সে সে তত কি হ্যাঁ তার সাকসেসফুল সে মনে করে সে তত সমাজে ভালো চলতে পারে মিশুক হুম সমাজে চালু চালু সে তত চালু এটা মনে করা হয় তো এরকম বিভিন্নভাবে তারা আমাদেরকে শেষ করে দিচ্ছে আমাদের মধ্যে আল্লাহ মোতার রসুলের যে জায়গাটা আমাদের মনের মধ্যে ছিল ওই জায়গাটা থেকে আমাদেরকে নামাই দিচ্ছে আল্লাহ মুক্তার রসুলকে রাষ্ট্র থেকে কথা শুনতে খারাপ লাগতেছে বাট এটা কিন্তু সত্য কথা রাষ্ট্র থেকে আল্লাহ রাসুলকে বের করে দিছে শুনতে খারাপ লাগলো না কিন্তু কথাটা কি মিথ্যা হ্যাঁ আমাদের উল্লাভকে আমি যদি বলতে চাই যে আপনারা সংবিধানে এই সংস্কারটা করেন এটা আল্লাহ তার রাসুলের হুকুম সুদের বিরুদ্ধে হ্যাঁ জাকাতকে আপনারা এস্টাবলিশ করেন সুদের সুদকে ক্যাপ্তারি করেন কী বলবে বলছে ভাই এভাবে চলা যায় এভাবে চলে না আল্লাহ মোমতার রাসুল অচল এখনকার যে সিস্টেম আছে সেখানে মিন জালেক কিন্তু এইটার দ্বারা আমাদের দেশের অবস্থা ভালো হবে না খারাপ হবে ঠিক এখন যে অবস্থা ইউরোপ আমেরিকা যে পর্যায়েছো খাদের মধ্যে গিয়ে পড়ছে আমরা ওই একই খাদের মধ্যে গিয়ে পড়ব এটা বোঝা খুব সহজ আজকে আপনি যদি যেদিকে তাকান ঢাকা শহরে ঘন্টায় একটা তালাক ঘন্টায় ঘণ্টায় একটা তালাক ঢাকা শহরে এবং অধিকাংশ তালাক দেন মেয়েরা পঁচাশি ভাগ তালাক মেয়েরা দিচ্ছে ফাইভ পার্সেন্ট এগুলো নিউ আমাদের প্রত্যেক পত্রপত্রিকা আসছে কিন্তু আগে তো দিত না এখন দিচ্ছে কেন নিশ্চয়ই একটা করছো কোনো একটা ঝামেলা তো করছোই তার কারণে আগে দিত না এখন দিচ্ছে হ্যাঁ এটার সমাধান আল্লাহ তাল্লাহ কোরআনের মধ্যে বলে দিচ্ছেন ইসলামের যে পরিবার ম্যানেজমেন্ট সিস্টেম ওইটার মধ্যে সমাধান আছে আর তোমরা যে পরিবার করছো যে পার্টনার সমান সমান এটার মধ্যে সমাধান নাই সমাধান সমাধান আছে আর রিজা আলু কবামুন নিসা এইটার মধ্যে পুরুষ পুরুষের মর্যাদা পরিবারে পুরুষের মর্যাদা উপরে স্ত্রীর এই কথাটার মধ্যে সমাধান তো যার কারণে এটা বুঝতে হবে যে আমাদের আমরা বর্তমানে যেভাবে জীবনযাপন করতেছি এইটা আল্লাহ রসুল এই দিন দিয়ে আস এই দিন দিন রসুল আসেন নাই এবং এইটা করতে আমাদেরকে বাধ্য করা হয়েছে ইউরোপ ইউরোপ আমাদেরকে দখল করে এই কাজটা করছে এবং এখন এখান থেকে আমাদের উঠতে হবে নাকি কথা তো অনেক হয়ে গেল সমস্যাটা তো আমরা বুঝে ফেললাম যে সমস্যাটা এখানে এবং সমাধানের জন্য কোথায় ফিরতে হবে আল্লাহ মোদ রসুলের কাছে ফিরতে হবে এবং এটার জন্য এখন আমরা কী করণীয় আমাদের আলহামদুলিল্লাহ একটা সময় ওলামা একরাম অনেক সংগ্রাম করছেন এটার জন্য হ্যাঁ আঠারোশো সাল পুরাটাই ওলামা একরাম সংগ্রাম করছেন সৈয়দ আহমদ শাহিদ রহমতুল্লাহ আলী তার আগে মির নিসার আলী তিতুমির হ্যাঁ তারপরে যে আমাদের ফরাইজি আন্দোলনে হাজির শরীয়ুল্লাহ রহমতুল্লাহ সংগ্রাম করছেন আরও বিভিন্ন সময় ওলাম একরম সশস্ত্র সংগ্রাম করছেন এটার জন্য একটা পর্যায়ে যখন আঠারোশো সাতান্ন সালের পরে তারা দেখলেন যে না আমাদের তো হাজার হাজার আলেমকে কলকাতার বাহাদুর শাহ পার্কের দুই পাশে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে হাজার হাজার আলেমকে বলা হয় যে এগারো হাজার বা দশ হাজার ওলাম একরমকে তখন ওনারা দেখলেন যে না আসলে তো আমরা শেষ হয়ে যাচ্ছি আমরা যদি শেষ হয়ে যাই তাহলে এই সংগ্রাম সামনে কে আগায় নেবে এই প্রতিষ্ঠা হলো দারুল দেওবন্দ প্রতিষ্ঠা হলো ওলামায় দেওবন্ধ তখন তারা ইসলামকে আঁকড়ে ধরে সমস্ত বাতিল শক্তির হাত থেকে ইসলামকে আঁকড়ে ধরে তারা একটা খাঁচা তৈরি করলেন যে এই যেন তারা আক্রমণ করতে না পারে ইসলামকে যেন ধ্বংস করতে না পারে ব্রিটিশরা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলো সেখানে একে একে ছাব্বিশ জন প্রিন্সিপাল কি খ্রিস্টান প্রিন্সিপাল আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল খ্রিস্টান এই হচ্ছে অবস্থা হ্যাঁ এখন আমাদের একুশ শতক একটা সময় আলিয়ামরা সংগ্রাম করছেন করে বিভিন্ন মেহনতের মধ্য দিয়ে এই দিনকে টিকায় রাখছেন এই দিনকে বিভিন্ন জায়গায় জায়গায় পৌঁছাইতেছেন সেই জামালপুর একটা জায়গায় গেলাম একদম বর্ডারের কাছে একটা মাদ্রাসা সেখানে একজন আলেমের কবর জানা গেল ওনার বাড়ি বরিশাল ওর আসছে বরিশাল থেকে জামালপুর গিয়ে সেখানে সারা জীবন শেষ করছেন উনি ওই মাদ্রাসার পিছনে এবং ওনার কবরটা ওই মাদ্রাসার ওখানে কবরটা হ্যাঁ তাদের দায়িত্ব তারা আদায় করছেন এখন একুশ শতক একুশ শতকে চারপাশ থেকে উম্মতের বিজয়ের খবর আসতেছে নাকি ভুল বললাম নাকি চারপাশ থেকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আল্লাহ আবার বিভিন্ন মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় করার মধ্যে আছে না তারা এমন লোক যে তাদের হাতে ক্ষমতা দিলে তারা সালাদকে কায়েম করবে আল্লাহ আলমিন আবার বিভিন্ন জায়গায় আমাদেরকে ভূখণ্ড দিচ্ছেন হ্যাঁ তো সেই জায়গায় এখন আমাদের দায়িত্ব বেড়ে গেছে না কমে গেছে দায়িত্ব হ্যাঁ বেড়ে গেছে এই জন্য যারা নবীন উল্লাম উলামা ইকর আমার সামনে উপস্থিত আছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই একটা আরোজ আপনাদের জন্য হাজরত একটা সময় আমাদের ওলামায় মুরব্বীরা অনেক মেহনত করছেন মেহনত করে দিনকে টিকায় রাখছেন প্রচার করছেন প্রসার করছেন এখন আপনাদেরকে ওইখান থেকে শুরু করতে হবে আবার আগে ওইখান থেকে সেই কাসিম নানুত্বী রহমতুল্লাহ ওনার সেনাপতি কাসিম নানুতবী রহমতুল্লাহ যেই স্পিরিটে যেই স্পিরিটটা তাদের ছিল আমাদেরকে এখান থেকে শুরু করে আরও আগে বেড়ে যেতে হবে এখন একুশ শতকে যে বিজয়ের তামান্না আমাদের মধ্যে চারদিক থেকে আল্লাহলাহ বিজয় দিচ্ছেন এখন আমাদের কাজটা আর একটু বেশি কাজ কিন্তু কম না কাজ কিন্তু সমান সমানও না কাজ এখন অনেক বেশি হ্যাঁ অনেক বেশি আর আমরা যারা যুব সমাজ আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা একটা হেফাজতের তেরো দুই হাজার তেরো সালের যে কুরবানি এই কুরবানির মধ্য দিয়ে প্রত্যেকবার আল্লাহ তালা কুরবানি নেন আর এটার দ্বারা ইসলামের পক্ষে ফয়সলা করেন ঠিক কিনা হ্যাঁ আল্লাহ রব্লুল্লা আলমীর কুরবানি নিসতেন এবং এই কুরবানির দ্বারা আল্লাহ তালা অনেক ফয়সলা করছেন যে যুব সমাজ এই ইয়াং জেনারেশন আমরা কল্পনাও করতে পারতাম না এই বয়সে আমরা মসজিদে আসবো এই বয়সে আমরা দাড়ি মাথা করে দেখে আমরা আমরা সমাজের মধ্যে চলাফেরা করবো যারা মুরব্বী আছেন কবিষ্ট আপনারা কি আপনাদের বয়সে আপনারা দেখছেন যে এত যুবক কাঁচা দাঁড়িওয়ালা মানুষ আমার বাবার কাছে আমি শুনছি যে পাকিস্তান পিরিয়ডে সেই সময় মসজিদে কাঁচা দাঁড়িওয়ালা মানুষ খুব কম দেখা যেত এই কাঁচা দাঁড়িওয়ালা মানুষ খুব কম দেখা যেত এত যে পর্দা করা নারী দেখতে পাচ্ছেন অনেক কথা থাকতে পারে কিন্তু এত মেয়ে যে শালীন পোশাকের মধ্যে ঢুকতেছে এটা আগে ছিল না এরকম ছিল না এত বোরখাওয়ালা ছিল না বোরখাওয়ালি ছিল না এত দাড়ি টুপিওয়ালা যুবক ছিল না একটা সময় এটা আমি মনে করি যে ওলামাহ কিলামের দু হাজার তেরো সালের যে কোরবানি এই কোরবানির কারণে আল্লাহ তাল্লাহ এটাকে দিচ্ছে এই হেদায়তের হেদায়তকে আল্লাহ আম করছেন হ্যাঁ এবং এই হেদায়তের এই যে যুবকরা আসতেছে এই যুবকদেরকে সঠিক পথে পরিচালনা করা তাদেরকে দিন ইসলামের বিজয়ের পথে তাদেরকে পরিচালনা করা নেতৃত্ব দেওয়া এই আরও যদি কাছে করতে চাই যে আপনারা আমাদেরকে নেতৃত্ব দিবেন বিজয়ের পথে হ্যাঁ কাজ কমও না কাজ বেশি কাজ সমান সমানও না গত শতকে যে কাজ তার সমান সমান কাজ করলে হবে না কাজ বেশি করতে হবে এবং উম্মতকে বিজয়ের পথে রাস্তায় আমাদেরকে হাটাইতে হবে আল্লাহ তালা আমাদেরকে লোক দিচ্ছেন হ্যাঁ সিপাহী তৈরি করে দিচ্ছেন এখন সিপাহ সালারের অপেক্ষা ঠিক না আচ্ছা আর যুবকদের যে ওদের কাজ যে অবশ্যই অবশ্যই ওলামাইকের আমার সাথে সম্পর্ক রাখবো কারণ ওনারা দিনের ওই মেজাজকে ধারণ করেন ওই মেজাজকে আর আমরা জেনারেল শিক্ষায় যারা আমরা কোন মেজাজ ধারণ করি আমরা ওই ব্রিটিশ মেজাজ ধারণ করি ব্রিটিশরা যে যে পাঠ তৈরি করছে ওই পাঠে আমরা পড়াশোনা করছি আমরা সবাই সুতরাং আমাদের এই গোলামীর মনোভাব ব্রিটিশ ব্রিটিশকে বড়ো মনে করার যে চিন্তা ব্রিটিশকে গোলামীর যে চিন্তা এটা দূর হবে যদি আমরা কাদের সাথে চলি এই যে বিপরীত চিন্তার মানুষ যারা আমাদের সাথে যদি আমরা চলাফেরা করি এই হিনমন্যতা আমাদের মধ্যে থেকে দূর হবে এবং আল্লাহ এবং তার রসুল যে আমাদের জন্য যথেষ্ট এই এই দৃঢ় বিশ্বাস আমার ইয়াকিন আমাদের মধ্যে পয়দা হবে আমরা বিজয়ের জন্য আগাইতে পারবো ইনশাল্লাহ এজন্য আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি যারা আমরা জেনার শিক্ষিত কিছু আমরা ছেলেবাসী আমরা চেষ্টা করতেছি বিভিন্ন ক্যাম্পাসে সফর করে যুবকদেরকে আলেমেকের আমার সাথে কানেক্ট করে দেওয়া এবং তাদের সামনে একটা কর্মপদ্ধতি যে একটা সময় তোমাদের মতো বয়সে আমি হেদায়ত পাই তোমরা হেদায়ত পাইছো তোমাদের টার্গেট থাকবে পরের জেনারেশন যেন আরও আগে হেদায়ত পায় ঠিক কিনা এই জন্য খুব বিশেষ করে স্কুল কেন্দ্রিক আমরা মেহনত করার পর স্কুল এবং কলেজ এই কেন্দ্রিক মেহনত করার জন্য আমরা বিশেষভাবে জোর দিচ্ছি এবং বিভিন্ন মেডিকেল কলেজ ছেলেরা তাদেরকে আমরা বলতেছি তোমরা বিভিন্ন স্কুলে স্কুলে সেবা ক্যাম্পেইন চালাও হ্যাঁ বাচ্চাদেরকে তোমরা স্বাস্থ্য শিক্ষা যেটা ওটা দাও আর সুস্বাস্থ্যকর জীবন কোথায় গেলে পাবে ও ইসলামের বাইরে গেলে পাবে না ভিতরে আসলে পাবে ইসলামের ভিতরে আসলে পাবা মানে ঢুকবো স্বাস্থ্য দিয়ে শেষ করবো কী দিয়ে ইসলাম দিয়ে শেষ করবো এইভাবে এভাবে বিভিন্ন স্কুলে তোমরা ঢুকো বিভিন্ন কলেজে তোমরা ঢুকো কলেজের ছেলেদের যে সমস্যাগুলো আছে এগুলোর সমাধান ইসলামের মধ্যে হ্যাঁ আজকে যে আজকে যে বেলাল্লাপনা এবং ফাহেসা এই যে আমরা সামনে আমাদের একত্রিশে একত্রিশে ডিসেম্বর সামনে থার্টি ফার্স্ট নাইট এই বেলাল্লাপনা এবং ফাহেসা এটা কি ভালো মানে এটা কি পজিটিভ না নেগেটিভ জিনিস এটা কি মানুষ বুঝতেছে না বোঝার পরও কেন করতেছে এখানে ছেলেরা মদ খাবে এটা কি ভালো কাজ না খারাপ কাজ এখানে ছেলে মেয়ে একসাথে ফিমিক্সিং মিশবে এটা মেয়ের বাপরা বোঝে না যে আমার মেয়ে কোথায় যাচ্ছে আজকে আমি আমার এখন বর্তমানে যে বইটার কাজ করতেছি এটা এই একুশে বইমেলা তিনশাল আপনারা পাবেন বাজারে বইটার নাম হচ্ছে অবেলা অবেলা মানে হচ্ছে বয়স সন্ধিকালীন সময় যে সময়টা সে একটা একটা এলোমেলো অবস্থার মধ্যে পড়ে যায় না বাপের কাছে শেয়ার করতে পারে না বন্ধু বান্ধবের কাছে শেয়ার করলে বন্ধু বান্ধব উল্টা খারাপ জিনিস শেখায় খারাপ জিনিস দেখায় ও যাবে কই ও সঠিক জিনিসটা জানবে কোথেকে সুতরাং এটাকে আমি বলছি যে অবেলা এই সন্ধিকালটা এবং এই সময়ের যে সমস্যাগুলো হারাম প্রেমে জড়ায় পড়া তারপর হচ্ছে এই যে মাদক আসক্তি পর্নোগ্রাফি আসক্তি ভিডিওর এই যে রিলসের আসক্তি দেরিতে ঘুমানো হ্যাঁ ধূমপান এই সময় তো এই ছেলেগুলা এই অস্থির সময়ের মধ্যে তো এগুলোর মধ্যে জড়াই পড়ে ঠিক কিনা হ্যাঁ তো এই সময় তাদের একটা গাইডলাইন দেওয়ার জন্য এইখানে আমি দেখাইছি যে মানে প্রায় পনেরো বিশটা পেপারের নিউজ যেখানে মেয়ে ধর্ষিত হয়েছে গিয়ে কোনো কোনো ফ্রেন্ডের বার্থডেতে গেছে থার্টি ফার্স্ট নাইট পালন করতে গেছে অন্য কোথাও গিয়ে এই মেয়েটা কী হয়েছে বন্ধুদের কাছ থেকে ধর্ষণের শিকার হয়েছে তা এগুলো বাপরা পেপারে পড়ে না এদেরকে জাগাইতে হবে এই উম্মত ঘুমাচ্ছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা তো এখানে যারা আসছেন সবাই ইসলাম বুঝি আমরা ইসলামকে জানি বুঝি আর বাইরে আরো নব্বই ভাগ মানুষ রয়ে গেছে যারা ইসলামকে বুঝতেছে না এদের কাছে গিয়ে ইসলাম যে সমাধান তোমার যে সমস্যা এই সমস্যার সমাধান যে ইসলামের মধ্যে এই বিষয়টা আমাদের বোঝাতে হবে প্রত্যেকের কাছে গিয়ে শরিয়ার চাহিদা তৈরি করতে হবে আজকে মানুষ মনে করতেছে যে আমি পনেরো বছর হাসিনা আমাদেরকে কষ্ট দিছে এখন আমি ভোটের অধিকার পাইলেই মনে হয় আমার আমি মনে হয় জান্নাতি জান্নাতি হয়ে গেলাম জান্নাতে চলে গেলাম তাই কি হবে নাকি তাই হবে না তো এ গিয়ে বি আসছে সে একই দেখেন সে একই চাঁদাবাজি একই খারাপ অবস্থা এই টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করতেছে একই অবস্থা সাই যে তাই যা তাই সুতরাং এটার দ্বারা ওই মানুষের এখন কামনা হলে ভোট আমাদেরকে এটাকে কি করতে হবে ওই মানুষের কামনা শরিয়া সে বুঝবে যে না সরিয়া প্রতিষ্ঠা হলেই আমার সমাধান এছাড়া সমাধান নেই আজকে আমার ঘরে যুবতী মেয়ে আছে এটা একটা বাবার টেনশন না এই টেনশন দূর হবে কীভাবে শরিয়া থাকলে তোমার টেনশন দূর হবে অন্য কোনোভাবে এই টেনশন দূর হবে না প্রত্যেকটা মেয়ের বাবা টেনশনের মধ্যে আছে ছেলের বাবা টেনশনের মধ্যে আছে যে আমার এই ছেলেটা কী হবে এর মোবাইল ফোনের মধ্যে ফেতনা স্কুলে ফেতনা স্কুলে শেখায় সম্পর্ক জড়ায় পড়ার জন্য স্কুলে শেখায় স্কুলের পাঠ্য পাঠ্যপুস্তকের মধ্যে শেখায় শেখাইছে না আমরা তো দেখছি বিগত সময় আবার এখন তাই একই অবস্থা তাহলে এই যে দেখেন মানুষ প্রত্যেকটা মানুষ পেরেশানির মধ্যে এই পেরেশানি দূর হবে একমাত্র যখন এই বাংলাদেশে আল্লাহ এবং তার রসুল যে দিন আর দুনিয়াতে পাঠিয়েছেন ওই দিন যখন প্রতিষ্ঠা হবে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দিনকে তার আসল মেজাজে বোঝা এবং এটাকে আমরা এই জন্য কাজ করতে থাকা ঠিক আছে না এই জন্য যুব সমাজের এখন একমাত্র কাজ আমরা তোমার ওই বন্ধু যে সিগারেট খায় যে হাফ প্যান্ট পরে ঘুরে যে প্রেম করে ওই ছেলেটাকে বুঝানো ভাই তুমি যে জীবনের দিকে যাচ্ছ তুমি ধ্বংস হয়ে যাওয়া দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবে আখেরাতেও ধ্বংস হয়ে তোমার পড়াশোনা ধ্বংস হবে তোমার পরিবার ধ্বংস হবে পারিবারিক শান্তি ধ্বংস হবে তোমার মন মানসিক ধ্বংস হবে তুমি মাদকাসক্ত হয়ে পড়বা এবং তুমি আস্তে আত্মতার দিকে চলে যাবা তোমার দুনিয়াও শেষ তোমার আখেরাতেও শেষ আর তুমি যদি এটা থেকে ফিরে যাও এটা থেকে যদি বেঁচে থাকো তুমি যদি ইসলামের পথে আসো আমাদের সাথে আসো আমরা অমুক আলেমের মসজিষে বসি তুমি আসো আমাদের সাথে রেগুলার আমরা পাঠচক্রে বসি তুমি আসো আমাদের সাথে প্রতিদিন আমরা বিভিন্ন কাজ করতেছি আমরা পোস্টারিং করতেছি আমরা লিফ্ট রেটিং করতেছি আমরা এই সমস্ত কাজগুলো আমাদের সাথে করো আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো এরপর দেখো দুনিয়াও তোমার জন্য জান্নাত সুহান আল্লাহ ইব্রুতাইমিয়ার একটা কথা আছে না যে এই দুনিয়ার বুকেও একটা জান্নাত আছে এই জান্নাতের খোঁজ যে পাবে সে আখেরাতেও জান্নাত পাবে আর এই জান্নাত যে খোঁজ যে দুনিয়াতে পাইলো না আখেরাতেও সে মাহরুম হয়ে যাবে আর সেই সেই শান্তি কিসের মধ্যে আল্লাহ এবং তার রাসুলের হুকুমকে মানার মধ্যে ঠিক আছে না ইনশাল্লাহ এই যুবকদের প্রতি আমার আরোজ যে আমরা আপনারা ইনশাআল্লাহ ওলামে কেরামের সাথে আপনারা সহবতে থাকবেন এবং দ্বিতীয়ত একটা জিনিস হচ্ছে আমরা একটা মেহনতের কথা বলতে চাই সেই মেহনতটা কীরকম এখানে আমরা আলহামদুলিল্লাহ দাওয়াতে তবলিকের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ খানকাহগুলাতে তাস্কিয়ার কাজ চলতেছে এই কাজগুলোর সাথে সাথে আমরা আর যে কাজগুলো করতে চাই সেটার মধ্যে একটা হচ্ছে আমরা যুবকদেরকে বলতেছি যে আমরা একটা পাঠাগার স্থাপন করব। সেই পাঠাগারকে কেন্দ্র করে আমরা যুবকরা পাঠ চক্র করবো কি করবো পাঠচক্র আমরা দেখা যাচ্ছে যে একটা বই একজনকে দিয়ে দিলাম ও পরের সপ্তাহে ওই বইটা পড়ে এসে আমাদেরকে বইয়ের উপরে দশ মিনিট আলোচনা করবে এটার দ্বারা আমরা যে জন বসছি আমরা কি না পড়েও বইটা সম্পর্কে আমরা কি করলাম জেনে গেলাম ঠিক না এরকমভাবে আস্তে সহজ বই দিয়ে শুরু করবো আমরা নতুন নতুন এই প্যান্ট পরে ছেলেদেরকে আমরা আমাদের মধ্যে জোড়াবো এবং এদেরকে চেষ্টা করবো এদেরকে আস্তে আস্তে দুই নম্বর হচ্ছে আমরা প্রতি সপ্তাহে একটা কেরামের সাথে একটা হালাকায় বসবো এমন না যে এটার জন্য আমাদেরকে খুব বয়স্ক কেরাম লাগবে তা না এটার জন্য আমরা যদি সমবয়সী কোনো মাদ্রাসা ফারেক কোনো তরুণ পাই উনিও আমাদেরকে এটা হেল্প করতে পারবেন এখানে আমরা মূলত ইসলাহী কথা যেগুলো আছে নফসের নিয়ন্ত্রণ কুদৃষ্টি থেকে হেফাজত এই যে মাদকাশক্তি পর্নোগ্রাফি এগুলো থেকে এই এই কেন্দ্রিক আলোচনাগুলো আমরা এখান থেকে নিব ইনশাআল্লাহ হ্যাঁ রোজান আমরা তালিমে বসবো এটা আমাদের মহল্লায় তবলিকের তালিম আছে সেটাকে আমরা ব্যবহার ইস্তেমাল করতে পারি ব্যবহার করতে পারি প্রতি মাসে তিন দিনের জামাতে আমরা চেষ্টা করলাম যাওয়ার ঠিক না এলাকার ছেলেপেলে মিলে গোসাই আমরা একটা একসাথে যাওয়ার চেষ্টা করলাম আমার সাথে একজন আলেম যেন থাকেন ওনার কাছ থেকে যেন শিখতে পারি এভাবে করে আমরা করবো ইনশাআল্লাহ প্রতি মাসে আমরা একটা একটা প্রোগ্রাম রাখবো সেই প্রোগ্রামটা কেমন হবে স্কুল কেন্দ্রিক কলেজ কেন্দ্রিক কোনো একটা প্রোগ্রাম আমরা রাখতে পারি হ্যাঁ কোনো একটা কুইজ সিরাত কুইজ কম্পিটিশন হতে পারে কোনো একটা কি বলা যায় এমনকি একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হতে পারে যেটা শেষ দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একজন বড় আলেম আসলেন দুই ঘন্টা কথা এক ঘন্টা কথা বললেন কথা বলার পর প্রাইজগুলো দিয়ে চলে গেলেন এলাকার মধ্যে একটা সারা পড়ে গেল সব মানুষ দিনের কথা শুনলো এটা এটা হতে পারে ঠিক আছে না একটা একটা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট হতে পারে এ ধরনের কাজ হতে পারে হ্যাঁ এগুলো এগুলো আমরা আমাদের এই এই যে সংগঠনটা আমরা তৈরি করলাম এই সংগঠনের আন্ডারে আমরা কাজগুলো করবো জায়েজ যত ধরনের কাজ আছে সমাজে জায়েজ কাজ এগুলোর মধ্যে আমরা করবো ইনশাআল্লাহ আর সেই সাথে স্কুল কেন্দ্রিক যে কাজগুলো বললাম একটা স্কুল নিয়ে আপনারা ঢুকবেন যে বাচ্চাদের পড়াশোনা কীভাবে ভালো করা যায় হ্যাঁ সেখানে আমরা বাচ্চাদের কী কী সমস্যাগুলো আলোচনা করলাম পড়াশোনা কীভাবে ভালো আপনাদের এখানে বুয়েটার ছেলেরা আছে মেডিকেলের ছেলেরা আছে ওদেরকে কাজে লাগাই ফেলবেন তারা বাচ্চাদের স্কুলে গিয়ে সে বড় বড়ো ক্লাসগুলোকে নিয়ে তারা বসবে পড়াশোনা ভালো কীভাবে করা যায় এই যে আগে ঘুমাও ফজরে ওঠো পড়াশোনা ভালো হবে ইসলামের মধ্যে আসো শেষ কথা কি ইসলামের মধ্যে আসো পড়াশোনা ভালো হবে ঠিক না হ্যাঁ এভাবে আমরা স্কুল কেন্দ্রিক আমরা কিছু কাজ করবো কলেজগুলো কেন্দ্রিক আমরা কাজ করবো কিছু এই আমাদের এই এই সংগঠনের আন্ডার হবে ইনশাল্লাহ হ্যাঁ এভাবে আমরা করবো আর সেই সাথে আমরা চেষ্টা করব। যে এই যে যে দিবসগুলো নষ্টমীর যে দিবসগুলো চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এই যে থার্টি ফার্স্ট নাইট এইগুলোকে সামনে রেখে আমরা এলাকার মধ্যে একটা বিভিন্ন মসজিদের খতিফসাদের সাথে দেখা করা তাদেরকে রিসোর্স দেওয়া মানে তারা যে সমস্যাটা সমস্যাটাকে তাদেরকে বোঝানো পড়ার জন্য কিছু জিনিস তাদেরকে দেওয়া লিফলেট দেওয়া হ্যাঁ এলাকার মধ্যে কিছু পোস্টারিং করা এভাবে দেখা যাচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে আমরা বিভিন্ন বিল্ডিংয়ে যারা মেয়ের বাপ আছে তাদের সাথে দেখা করলাম বুঝে গেল না যে আপনার মেয়েকে সামলান আপনার মেয়েকে যদি ধ্বংস না দেখতে চান সামলান এলাকার মধ্যে যে ছেলেগুলো থার্টি ফার্স্ট করে যেই বকেটের ছেলেগুলো ওদের সাথে আমরা বিশেষভাবে বসলাম ওদেরকে একটু খাওয়াইলাম এভাবে করে আমরা চেষ্টা করব সমাজের মধ্যে থেকে যে বাতিল এটাকে আস্তে আস্তে হ্যাঁ দূর করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ করবো তো ভাই হ্যাঁ এভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ আর অবশ্যই আমাদের টিমের মধ্যে একজন আলেম জন অবশ্যই থাকেন হ্যাঁ এটা অবশ্যই মাথায় রাখতে হবে বললাম একটা নেতৃত্বে আমরা এই কাজটা আগায় নেব এভাবে যদি আমরা ইনশাআল্লাহ আমরা যে মোটামুটি একটা একটা দাওয়াত আরেকটা দাওয়াত হচ্ছে সমাজের মধ্যে আপনাদের এই এলাকার মধ্যে মহল্লার মধ্যে জাকাত পাওয়ার হকদার কারা কারা আছে হ্যাঁ সে সমস্ত মানুষগুলোকে সাহায্য তাদের সাহায্য করা গরিব ছাত্র তারা পড়াশোনা করতে পারতেছে না এটাও ম্যানেজ করা আমাদের এই সংগঠনের কাজ হ্যাঁ এদের সাথে আমরা কি করবো মালওয়ালাদের কাছ থেকে টাকা নিয়ে এই ছেলেগুলোর কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ঠিক আছে ইনশাল্লাহ আর একটা হচ্ছে সামাজিক দাওয়াত সামাজিক দাওয়াতটা কি যে আমাদের এই এলাকার মধ্যে যত কাজগুলো তেমন কথার কথা রাস্তা ভেঙে গেছে এটার জন্য কি আমরা অপেক্ষা করবো সিটি কর্পোরেশনের জন্য আমরা নিজেরাই টাকা উঠে এটাকে ঠিক করে ফেলবো ঠিক না